সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু মঞ্চ পরিদর্শন করছেন। তিনি সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখার চেষ্টা করছে। একদিকে যেমন কর্মীরা কোথায় বসবেন, কিভাবে বসবেন, অন্যদিকে নিরাপত্তার দিকটাও কিন্তু তিনি খতিয়ে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যেই তিনি মঞ্চ পরিদর্শন করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি আপনাদের। এই মূল মঞ্চের যে বিশেষত্ব বা এবারে একটি নতুনত্ব যে জিনিস, সেটি হচ্ছে মূল মঞ্চ থেকে প্রায় 330 ফুট যে একটি র্যাম্প করা হয়েছে। এবারে কিন্তু এই প্রথম তৃণমূলের যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশে আমরা দেখতে পাচ্ছি যে মূল মঞ্চ থেকে একেবারে ব্রিগেডের যে মাঠের বুক চিরে কিন্তু চলে গেছে যে র্যাম্প, সেই র্যাম্প কিন্তু একেবারে 330 ফুট। এবারেই কিন্তু এই ব্রিগেডে এই প্রথম এই র্যাম্প। এবং যেটা জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই র্যাম্পের ওপর দিয়ে হেঁটে কিন্তু একেবারে সরাসরি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে পৌঁছে যাবেন এবং তাদের সঙ্গে কথা বলবেন, এটাই কিন্তু জানা যাচ্ছে। আমরা এবং এছাড়াও একাধিক কিন্তু তৃণমূল নেতৃত্ব তারা কিন্তু আজকে এই সভার খুঁটিনাটি, তারা কিন্তু আগামীকালের যে সভা, সেই সভার খুঁটিনাটি কিন্তু খতিয়ে দেখছেন তারা। আর সেই ছবি আমরা দেখাচ্ছি একেবারে সরাসরি ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে।
সারাদিন কাল বলনি, অলোকদা বলছে সকালে সড়ক আবার ফোন করছে। অলোকদা অনেক দূরে থাকে, অলোকদা নর্থে।
রিজুদা আছে, শ্রেয়া পান্ডা আছে। আমাদের মধ্যে রয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। দাদা, আগামীকাল সভা, লোকসভার আগে এত বড় এবং খুব কম সময়ে এই সভা ডাকা হয়েছে, কি বলবেন?
দেখুন, নির্বাচন তো প্রতি বছর আসে, এবছরও লোকসভা এসছে, সেটা আমাদের কাছে বড় নয়, কারণ আমরা গণতান্ত্রিক নির্বাচনে লড়াই করব। আমাদের এই সভার উদ্দেশ্য হচ্ছে বাংলার প্রতি যে বঞ্চনা কেন্দ্রীয় সরকার করছে এবং তার তীব্রতা যেভাবে বাড়িয়েছে স্বাধীনতার পর আগে কখনো আমরা দেখিনি। আজকে 100 দিনের কাজ, যে 100 দিনের কাজে ভারতবর্ষের পশ্চিমবঙ্গ বারবার 38 কোটি, 39 কোটি, 40 কোটি শ্রম দিবস তৈরি করে প্রথম হয়েছে। সেই বাংলাকে আজকে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ বন্ধ করে রেখেছে এবং 2 কোটি 56 লক্ষ জব কার্ড হোল্ডার, তার মধ্যে 99.6% আধার লিঙ্ক করা আছে। সেই রাজ্যে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী বারবার আসা যাওয়া শুরু করছেন, আমরা তার মুখে কিন্তু একবারও শুনছি না 100 দিনের কাজের ব্যাপার। এটা তো সংবিধান সম্মত একটা কাজের অধিকার। আজকে 2 বছর আগে 50 লক্ষ জব কার্ড হোল্ডার শরীরের ঘাম ঝরিয়ে কাজ করলো, তাদের মজুরিটুকু পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেয়নি। কারণ একটাই, যে যেহেতু 21-এর নির্বাচনে তারা জিততে পারেনি, তাই বাংলার গরিব মানুষকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, এটাই বিজেপি চক্রান্ত করছে। এবং পশ্চিমবঙ্গের যে বিরোধী দলনেতা থেকে শুরু করে বিজেপি সভাপতিরা দিল্লিতে গিয়ে বাংলাকে বঞ্চনা করার চক্রান্তটাই চালিয়ে যাচ্ছেন এবং তার বিরুদ্ধে লড়াই চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে বারবার চিঠি লিখেছে, 100 দিনের কাজ আপনি দিন, টাকা দিন বাংলার যারা কাজ করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তো আমরা দিল্লি পর্যন্ত গেছি, আমরা লড়াই করেছি, ডেপুটেশন দিতে গেছি, সেই ডেপুটেশন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিলেন না, পালিয়ে গেলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ সাংসদদের ওপর দিল্লির পুলিশ অকথ্য অত্যাচার করলো। আমরা রাজভবনের সামনে ধর্ণা দিয়েছি, দিদি বারবার প্রধানমন্ত্রীর সাথে দেখা করেও বলেছেন। সেই বাংলাকে যেভাবে আবাস যোজনা 100 দিনের কাজে বঞ্চিত করছে, এটা আগে কখনো লক্ষ্য করা যায়নি। তাই এর বিরুদ্ধে আজকে জনগর্জন সভা, আগামীকাল এই গর্জন দিল্লির কুর্সি নড়িয়ে দেবে। আগামীকাল দেখতে পাবেন ঐতিহাসিক জনসভা হতে চলেছে এই ব্রিগেডের মাঠে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।